আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and ভ্লগসে সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? রোজার প্রস্তুতি কার কেমন চলছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি অল্প অল্প করে প্রস্তুতিগুলো নিচ্ছি। আরও যেগুলো বাকি আছে আপকামিং দিনে হয়ে যাবে ইনশাল্লাহ। রোজা তো একদম দরজায় নক নক করা দিচ্ছে, তো এর মধ্যে যদি কিছু কাজ আমি করে ফেলতে পারি আমার জন্য সোজা হবে, সহজ হবে। যেহেতু একা হাতে সব করতে হয়, তো ঝটপট হচ্ছে আমি করে ফেলি কাজগুলো। আর আপনারা সবাই যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে আমি যে কোনো কাজ প্ল্যান ছাড়া করতে পারি না। তাই আমার হচ্ছে কাজগুলো লিস্ট করি প্রথমে এবং সেই ওয়াইজ কাজগুলো করে করে আমি কেটে দিই যে না আমার এই এই কাজগুলো করতে হবে। হ্যাঁ, এতে করে আমার কাজগুলো করতে সুবিধে হয়। একদম ছোটোবেলা থেকেই আমি যে কোনো কাজ করার আগে যে কোনো একটা সুন্দর প্ল্যান করি, প্ল্যানটা সেট করে সেই মাফিক কাজ করি। আচ্ছা, রোজার পূর্ব প্রস্তুতি ২০২৫ প্রথমেই আমি রেখেছি হচ্ছে ঘর ক্লিন। রোজার মধ্যে যদি পরিষ্কার ঘর থাকে তাহলে কিন্তু ভালো লাগে। এরপর হচ্ছে কিচেন ক্লিন, কারণ হচ্ছে পরিষ্কার কিচেনে হচ্ছে কাজ করতে তো সবারই পছন্দ। আর রোজার মাসে কিন্তু কিচেনের আর কি কাজের যে ইয়াটা ওটা বেড়ে যায়, তো এই জন্য কিচেনটা ক্লিন থাকলে দেখবেন যে ফ্রেশ লাগবে। যে কোনো কাজ করে রাখবেন ফ্রেশ লাগবে। কিছু থালিবাটি হচ্ছে আমি ক্লিন করব, রোজার মাসে এক্সট্রা কিছু থালিবাটি লাগে, সেগুলো হচ্ছে আমি ক্লিন করে নিব। তারপর হচ্ছে এই টিস্যু টিস্যু, তারপর মনে করেন ইফতার বানিয়ে রাখা, এরপর হচ্ছে ছাঁকনি টাকনি, এগুলো সব আমি মানে ফ্রন্ট লাইনে রাখবো। এরপর কিছু ছোল আমি সিদ্ধ করব। এরপর হচ্ছে কিছু ডাল বেটে রাখবো, পেঁয়াজ মরিচ কেটে রাখবো। এরপর হচ্ছে আদা রসুন বেটে রাখবো, কেটে রাখবো, বাজারগুলো গোছাবো যেটা আমার অলরেডি ডান। আর হচ্ছে কিছু জার আমি ক্লিন করব, জারগুলো আমি রিফিল করব। এরপর হচ্ছে ইফতারের প্ল্যান করব, এরপর হচ্ছে সেহরির প্ল্যান করব, কিছু ব্রেড ক্রাম্বস করব, এরপর হচ্ছে মরিচের চিলি ফ্লেক্স যেটা ওইটা করব, এরপর হচ্ছে কিছু টমেটো পিউরি করব, আর কিছু হচ্ছে হালিমের মাংস আমি রেডি করব। হ্যাঁ, এখন এইগুলো হচ্ছে আমি ইনিশিয়াল অবস্থায় মানে করতে পেরেছি, মানে মনে পড়েছি, এগুলো আমি লিখেছি। এখন কাজ করতে করতে আর যেগুলো হবে সেগুলো আর কি করে ফেলবো। তো চলেন কী কী কাজ করলাম ভিডিওর মাধ্যমে দেখাই। যারা হচ্ছে শর্ট ভিডিও দেখতে চান তারা এতটুকুন দেখবেন, যাদের ধৈর্য আছে তারা ডিটেলস যারা জানতে চান দেখতে চান তারা পুরো ভিডিওটা দেখবেন। প্লিজ লাইক দিয়ে থাকবেন যারা এই পর্যন্ত দেখেছেন।
রোজার মাসে আর কিছু লাগুক বা না লাগুক, পেঁয়াজ কুচি কিন্তু অনেকগুলো লাগে। এখানে আমি আগে থেকেই হচ্ছে প্রায় 1 কেজির মতন পেঁয়াজ ভালো মতন কেটে নিয়েছি, নর্মাল চপ করে। আর এই পেঁয়াজগুলো আমার হচ্ছে ইফতারিতে বা সেহরি রান্নার জন্য অনেক বেশি উপকার দেবে, কারণ তখন হচ্ছে যদি এরকম তাড়াহুড়ো লেগে যায় সেই ব্যাকআপ সাপোর্ট দেওয়ার জন্য আমি পেঁয়াজটা আগে থেকে কেটে রাখি, কিছুটা হচ্ছে ছুলে রাখি, এতে করে আমার কাছে মনে হয় যে ইজি লাগে। তো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি আমি এক বক্স, আরও এক বক্স হয়েছে আমার। এরপর হচ্ছে কিছু অল্প অল্প করে হচ্ছে কিছু মরিচ কুচি আমি করে নিয়েছি। দেখা যাচ্ছে ইনস্ট্যান্ট আমার হাতে সময় না থাকলে যাতে ঝটপট করে ফেলতে পারি। এই কাজগুলো আসলে লাইফটাকে ইজি করার জন্য, রোজাটাকে ইজি করার জন্য, আপনারা কেউ আবার অন্যভাবে নেবেন না।
ইফতারে ভাজাভুজির জন্য একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ব্রেড ক্রামস। আর বাজার থেকে চড়া দাম দিয়ে ব্রেড ক্রামস না কিনে মাত্র 10 থেকে 15 টাকার ভিতরে কিন্তু এই ব্রেড ক্রামস আপনারা ঘরে নিমিষেই বানিয়ে ফেলতে পারেন। জাস্ট বাসায় ব্রেডটাকে একটু রোদে দিতে পারেন, অথবা চুলার নিচে জাস্ট রান্নার পরে এরকম প্লেটে, স্টিলের প্লেটে আপনারা এরকম ছড়িয়ে রেখে দিলে দেখবেন যে একটু পর একদম মচমচে হয়ে যাবে। দেখেন, এই যে এভাবে ভেঙে যাবে। তো আমি এটাকে আরেকটু রোদে দিব, রোদে দিয়ে শুকিয়ে বা চুলার নিচে রেখে দিব, শুকিয়ে হচ্ছে দেন পাটায় গুঁড়ো করে নিব অথবা ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন। তো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা উপকরণ ইফতারের জন্য। দেখা যাচ্ছে আপনারা ডিম চপ অথবা যে কোনো নাস্তা সেই সময় হচ্ছে কোটিং করার জন্য এটা কিন্তু অনেক বেশি বড় ভূমিকা পালন করে। তো বাইরে থেকে না কিনে আমি বাসায় তৈরি করব। তো এটা একটা টিপস হইতে পারে। আমি হচ্ছে কয়েকটা শুকনা মরিচ এরকম ভেজে জাস্ট একটু ক্রাশ করে নিব। দেখা যাচ্ছে আলুর চপ বা বিভিন্ন টাইপের লাগে না চিলি ফ্লেক্স, তখন হচ্ছে কাজে লাগানো যাবে। আর দেখা যাচ্ছে মাঝে মাঝে ভর্তাও করে খেতে পারবো। তো এভাবে কিছু হচ্ছে আমি করে রাখবো, আরও কিছু করে রাখবো, আপাতত অল্প করেই করছি। তো আলুর চপে আমি হচ্ছে শুকনা মরিচের ক্রাশটা ব্যবহার করি, যার কারণে ওই সময় হচ্ছে তাড়াহুড়ো লেগে যাবে ইফতারি বানানোর সময়, তো যার জন্য আগে ভাগেই হচ্ছে কিছু কাজ গুছিয়ে রাখলাম আর কি, এতে করে কাজটা সুবিধা হবে। তো আপনারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন।
আপনার রোজা উপলক্ষে কিছু আলুর চপ এরকম, এটা হচ্ছে ডিমের চপ, এটা ফ্রোজেন করে রাখতে পারেন এভাবে বানিয়ে,
তার সাথে
জাস্ট বানিয়ে হচ্ছে ডিপে আপনারা ফ্রোজেন করবেন, দেন হচ্ছে ইফতারের আগ দিয়ে বের করে কিছু সময় আগে বের করে ডিমে কোট করে দেন, গরম গরম ভেজে খেয়ে ফেলবেন।
বা আজকে কি রোজার দিন?
তবু সামনে রোজা আসতেছে। তো এটা একটা খুব মজার আলুর চপ, এটা ডিটেলস রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। ডিম আলুর চপ লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
তো এটা একটা টিপস হইতে পারে যে আপনারা মজার করে আলুর চপটা ফ্রোজেন করে রাখতে পারেন। সবার আগে জারগুলো হচ্ছে আমি ক্লিন করে নিয়েছি। বিসমিল্লাহ। এখন এগুলো হচ্ছে সবগুলো বাজার হচ্ছে এক একটার মধ্যে ঢুকিয়ে ফেলবো এবং কাজ গুছিয়ে ফেলবো। এগুলো হচ্ছে দেখি আজকালের মধ্যে একটু রোদে দিব, এই জার সহই রোদে দিয়ে দিব। ইসবগুলের ভুসি শরবতের জন্য এটা রেখে দিব একদম ফ্রন্টে, কারণ এটা শরবত খাওয়ার জন্য খুব বেশি লাগে। বিশ্বাস হয় এইটা আমার গত বছর মানে লাস্ট রোজার সময় হচ্ছে কেনা চিনি, এখনও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এতখানি রয়ে গেছে, মানে অলমোস্ট মনে হয় 3 পোয়ার মতো তো আছেই, অথবা হাফ কেজির মতো হয়তো হতে পারে। এখান থেকে আমি একটু চিনি নিব। আর চিনি আমার বাসায় ওভাবে কেউই খায় না, দেখা যায় যে আমি মিষ্টি কোনো জিনিস ওভাবে তৈরিও করি না, আপনাদের ভাইয়া যদি খায় তাইলে, আদারওয়াইজ চাটার সাথেও আমি ওভাবে চিনি খাই না, আমাদের বাসায় সবাই। তো চিনিটাকে আমি একটু রিফিল করে নিব। এখানে হচ্ছে কিছু খেজুর আনা হয়েছে, এগুলোই হচ্ছে রাখবো। খেজুর টেজুর সব কিছু রিফিল করে এখন রেখে দেবো, একদম সব কিছু রেডি করে। এই যে বাচ্চাদেরও কাজে লাগাই দিবেন, ওরাও খুব উৎসাহ বোধ করবে। একেবারে ওই কর্নারে ফেলে দিও না, তাতে পড়ে না ভেঙে যাবে, এদিক সরায় রাখো। যে কোনো কাজ ওদেরও করতে দিবেন, ওরাও উৎসাহ পাবে। তো মোটামুটি আমার গোছানোর কাজ হয়ে যাচ্ছে, অলমোস্ট ডান। এখানে হচ্ছে কিছু গুটি খেজুরও আছে, এটা হচ্ছে মরিয়াম আর এটা হচ্ছে গুটি বা বড়ই খেজুর বলে মনে হয়। তো এই তো আস্তে আস্তে করে মোটামুটি কাজ টাজ গুছিয়ে নেই। এই যে ফাইনাল লুক। রোজার জন্য মাছের বাজার আমার মোটামুটি গোছানো কমপ্লিট। আমার বাসায় অলরেডি মাছ আনা আছে, আর কিছু মাছ হচ্ছে আনিয়েছি। দেখা যাচ্ছে যে একটু তেলাপিয়া 2 পিস থাকলে সেহরির জন্য ভুনা করে ফেললাম। তো রোজার তো আরও কিছুদিন আছে, দেখা যাবে যে এই মাছের বাজার প্লাস রোজার মাছের বাজার সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে যাবে। তো এখানে হচ্ছে 2-3 পিস করে আমি রেখেছি, দুজন মানুষ খুব বেশি লাগবে না। আর সেহরিতে ওরকম মাছ মাংস আমার খেতেও ভালো লাগে না, যার কারণে আমি মাছ মাংসে এত বেশি এফোর্ট দেই না। দেখা যাচ্ছে একটু চিকেন থাকলে রান্না করে ফেললাম, আমি খেলাম, আমার ছেলে খেলো, বা এরকম আর কি। তো এই হচ্ছে আমার মাছের বাজার, এভাবে আমি প্ল্যান করে রেখেছি, এভাবে গুছিয়ে রেখেছি আর কি।
আর এখানে হচ্ছে তরতাজা বিলের মাছ, এই মাছগুলো আমি কেটে কুটে একদম ধুয়ে খুব ভালো মতন হচ্ছে ফ্রিজ করে রেখে দিয়েছি, যাতে করে হচ্ছে সেহরিতে ঝটপট রান্না করে ফেলতে পারি।
এই যে আমার রোজার হচ্ছে পূর্ব প্রস্তুতি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি সব কিছুই গোছানো আছে। আরও যা কিছু বাদ আছে আমি সেগুলো আস্তে আস্তে করে নিব। তো চলেন আমি দেখাই কি কি করেছি। এখানে প্রথমে হচ্ছে 3 টাইপের খেজুর আছে। তো খেজুরগুলো হচ্ছে আমি জারে রেখেছি আর কিছু এমনি রেখেছি। এরপরে খেজুরের পর তো থাকে শরবতের পালা, শরবত রেখেছি। এরপর হচ্ছে ছোলা আছে, এরপর হচ্ছে এটা বেসন। বেসনের হচ্ছে আমি নর্মালি রেখে দিয়েছি, যখন প্রিমিক্স করব সেটাও শেয়ার করব। এখানে টমেটো আছে, টমেটোটা আমি কি করেছি জাস্ট লবণ, এরপর হলুদ, এরপর হচ্ছে একটু রসুন দিয়ে আমি হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি সিদ্ধ করে। এরপরে যে ছোলা মুড়ি খাওয়ার জন্য সরিষার তেল আমি রেডি করে রেখেছি। এরপর হচ্ছে ছোলা সিদ্ধ করেছি, নর্মালি জাস্ট লবণ দিয়ে আর একটু গরম মশলা দিয়ে হচ্ছে ছোলাটা সিদ্ধ করেছি। এরপর হচ্ছে আমি দেখেছেন যে ডাল ভিজিয়েছিলাম, 2 টাইপের ডাল আমি হচ্ছে ভিজিয়ে বেটে নিয়েছি। আমি ডালটা একটু আধা ভাঙা করি, আর যে পরিমাণ আছে আমাদের প্রায় 6 থেকে 7-8 দিন হয়ে যাবে একদম ইজিলি। এরপর হচ্ছে এই যে ব্রেড ক্রামস গুঁড়ো করে নিয়েছি, এই যে শুকনা মরিচের চিলি ফ্লেক্স করেছি, এই যে চিলি ফ্লেক্স। এরপর হচ্ছে আমি একটা মাছের মশলা করি, সেইটা আমি বেটে রেখেছি আগে থেকেই। তো দেখা যায় যে একটু ঝটপট রান্না করতে হবে, এখান থেকে একটু মশলা দিয়েই রান্নাটা হয়ে যাবে। এরপর এটা হচ্ছে চিকেন কিমা। আমি কিমাটাকে একদম মানে চিকেনটাকে একদমই লিকুইড ভার্সন করে ফেলেছি। যখন ইফতারি বানাবো সেই রেসিপিটাও শেয়ার করব। আমি কিন্তু এই ভিডিওর মধ্যে ইফতার রেডি করার কোনো ভিডিও অ্যাড করছি না, নাহলে ভিডিওটার লেন্থ অনেক বড় হয়ে যাবে। আমি যখন ভিডিও শেয়ার করব তখন দেখাবো। এরপর এখানে হচ্ছে দই রেখেছি, এটা হচ্ছে টক মিষ্টি দই, এটা হচ্ছে মিষ্টি দই, আর এটা হচ্ছে একটু গরম মশলা। আমি জাস্ট এলাচ, দারচিনি এগুলো সব একসাথে হচ্ছে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডারে, যে কোনো কিছুতে ঝটপট দেওয়া যাবে। এরপর কিছু হচ্ছে আদা রসুন করে রেখেছি। এরপর হচ্ছে এখানে আমি আদা রসুন ব্লেন্ড করে নিয়েছি একসাথে, জাস্ট একটু হলুদ অ্যাড করে দিয়েছি যাতে একটু ভালো থাকে, আর একটু তেল অ্যাড করে দিয়েছি। নর্মালি যে সয়াবিন তেল হয় না, সেই সয়াবিন তেল আমি অ্যাড করে দিয়েছি, এতে কিছুদিন ভালো থাকবে। এরপর হচ্ছে দেখেছেন যে পেঁয়াজ কুচি করেছি। এরপর হচ্ছে আমি লাস্ট উইকে হচ্ছে একটু বিরিয়ানি করেছিলাম, সেটা থেকে হচ্ছে আমি একটু উঠায় রাখছি। দেখা যাচ্ছে যে যে কোনো দিন ইফতার যদি করতে একটু কষ্ট হয়, সেই ক্ষেত্রে একটু ছোলা ভুনার সাথে এই তেহারি টেহারি আর যাবতীয় যা কিছু থাকে খাওয়া হয়ে যাবে। অথবা আমার ছেলে তো ছোট, তো ও তো রোজা রাখবে না, ওর অনলি 7 বছর, তো দেখা যাবে যে ও এখানে থেকে একটু গরম করে দিলাম, খেয়ে নিল।
এরপর আমি একটু দুধ জাল করে রেখেছি, নর্মালি জাস্ট জাল করে রেখেছি যাতে সেহরির জন্য লাগে। এখানে ফল রেডি করে রাখছি, ফল আরও আনতে হবে, এগুলোই শেষ না। এরপর হচ্ছে দেখেন আমি এখানে হচ্ছে হালিমের জন্য কিছু গরুর মাংস রান্না করে উঠিয়ে রেখেছি। এই যে এইটা হচ্ছে হালিমে দিব অথবা বিফ খিচুড়িতেও দেওয়া যেতে পারে, নর্মালি এমনিও মাংস ভাত খেতে পারেন, ইচ্ছা, what ever you want. তারপর হচ্ছে এখানে আমি কিছু গরুর মাংস রান্না করা উঠিয়ে রেখেছি, এটা আমি নুডলসে বা আলু চপের কিমায় দিতে পারবো। এখানে একটু ভুড়ি রান্না করে রেখেছি সেহরির জন্য। এখানে একটু মাছের কাবাব করার জন্য মাছের চপ করে রেখেছি। এখানে শুটকি টমেটো টমেটো দিয়ে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এই হচ্ছে আমার ওভারঅল লুক। আলহামদুলিল্লাহ করতে পেরেছি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনারা কে কী করছেন আর কি কি করলে রোজাটা আরও বেশি আরামদায়ক হবে, ইজি হবে, আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা? আরও অনেক কিছু মোটামুটি করেছি টুকটাক করে, সেগুলো আর দেখানো হইল না। মাছ রেডি করেছি কিছু জাস্ট ওই সেহরিতে রান্না করার জন্য। আর হচ্ছে আরও কিছু বাজার বাকি আছে, যেমন চিকেনটা আনতে হবে, গরুর মাংস যদি একটু আনতে পারি, আর মোটামুটি সব কিছু আনা শেষ, ডিম আনা হয়ে গেছে। এই তো মোটামুটি ভালোই করেছি আলহামদুলিল্লাহ। তো কেমন লাগলো আজকের ভিডিওটা জানাবেন। আর সবার রোজা অনেক ভালো কাটুক। আর আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন, সামনে সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।